রাজ্যের শাসক দলের দুই শরিকের মধ্যে শুরু হয়ে গেছে এক নতুন রাজনৈতিক খেলা। বিজেপি আইপিএফটি জোট সরকারের সদ্য যোগদান করা এই রাজনৈতিক দলের সঙ্গে শুরু হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণ। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিজেপি আইপিএফটি জোট সরকারের সদ্য যোগদান করা তিপ্রামথা দল জোট সরকারের বড় শরিক বিজেপির সঙ্গে নতুন করে এক দর কষাকষির রাজনীতি শুরু করে দিয়েছে। এই রাজনীতির ছলাকলা কিংবা রাজনৈতিক দর কষাকষিকেই অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ একে সাপ লুডুর খেলা বলে অভিহিত করছেন। কারণে রাজনৈতিক বিশেষজ্ঞরা এ ধরনের মন্তব্য করছেন। সত্যি সত্যি কি বিজেপি আইপিএফটির সঙ্গে তিপ্রামথা দল সাপ লুডুর খেলা শুরু করে দিয়েছে? এর পেছনে কী কারণ রয়েছে? তিপ্রামথা দলের সুপ্রিমো, রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন শাসক দলের বড় শরিক বিজেপির সঙ্গে এ ধরনের রাজনৈতিক খেলায় রাজনৈতিক দর কষাকষিতে ব্যস্ত রয়েছেন কী কারণে? তিনি বিজেপি দলের তরফ থেকে কোনো ধরনের মন্তব্য না করা হলেও এটাই বাস্তব এবং এটাই ওপেন সিক্রেট যে তিপ্রামথা দল আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে বিজেপিকে চাপে ফেলার নতুন রাজনৈতিক অঙ্ক শুরু করে দিয়েছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তিপ্রামথা দলের প্রার্থী তথা কৃতি সিং দেববর্মা বিজেপি দলের প্রতীকে লড়াই করলেও আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কোনোভাবেই ওয়াকওভার দিতে চাইছে না বিজেপিকে। তাই তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দলের দ্বিতীয় সারির নেতৃত্বদের মাধ্যমে ইতিমধ্যেই দর কষাকষি শুরু হয়ে গেছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন পরবর্তীকালে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের নতুন রাজনৈতিক সমীকরণ এর রাজ্যের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন পরবর্তীকালে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোটের নেতৃত্বে এর যে সর্বাঙ্গীন বিকাশ হওয়ার স্বপ্ন যেখানে দেখানো হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে বেকায়দায় ফেলার জন্য, বিজেপিকে বেকায়দায় ফেলে তিপ্রামথা দল বাড়তি সুযোগ নিতে চাইছে, এক্সট্রা মাইলেজ নিতে চাইছে। এ বিষয়ে বিজেপি দলের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গুঞ্জন, চাপা ক্ষোভ। যদিও বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা কোনোভাবেই এই বিষয়টাকে পাত্তা দিতে চাইছে না। তিপ্রামথা দলের অনেক নেতৃত্বই বলছেন যে যদি বিজেপি দলের তরফ থেকে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আসন ভাগাভাগি না করা হয় তবে স্বাধীনভাবেই তিপ্রামথা দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তেইশ বিধানসভা নির্বাচনে তিপ্রামথা দল এডিসি এলাকার বাইরেও তিপ্রা সিটিজেন ফেডারেশনের নেতৃত্বে বহু কেন্দ্রে প্রার্থী প্রদান করেছিল। ঠিক একই কায়দায় একইভাবে বিজেপিকে চাপে ফেলার জন্য, বিজেপির সঙ্গে দর কষাকষির জন্য এবং বিজেপির সঙ্গে নতুন রাজনৈতিক সমীকরণ গড়ার লক্ষ্যেই তিপ্রা সিটিজেন ফেডারেশনের নেতৃত্বে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নতুন করে লড়াই করার প্রস্তুতি নিচ্ছেন। তিপ্রামথা দলের সঙ্গে আসন রফায় ব্যর্থ হয় তবে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিশ্চিতভাবে সমস্ত নির্বাচনী কেন্দ্রে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলের নেতৃত্বদের নির্দেশ দিতে পারেন। এক্ষেত্রে বিরোধী দলগুলি যথেষ্ট লাভবান হবেন তেমন আশঙ্কা করা তেমন আশঙ্কাই করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ শাসক দলের দুই শরিকের মধ্যে যদি নির্বাচনী লড়াই হয়, তবে এই লড়াই কাঁটে কি টক্কর হওয়ার পরিবর্তে বিরোধী দলের জন্য হবে প্লাস পয়েন্ট। কারণ ভোট ভাগাভাগি রাজনীতির ফলেই বিরোধী রাজনৈতিক দলগুলি আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল করবে এই আশাতে রয়েছেন। এখন দেখার বিষয়, বিজেপি দল আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরা সিটিজেন ফেডারেশনের সঙ্গে আসন ভাগাভাগি করেন কিনা। ত্রিপুরা সিটিজেন ফেডারেশনের অনেক নেতৃত্বই, বিশেষত তাপস দে, লক্ষ্মীনাগ, সুব্রত বসু সহ অন্যান্য নেতৃত্বরা আশা প্রকাশ করছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি অবশ্যই তিপ্রামথাকে আসন ছেড়ে দিতে বাধ্য হবে, নতুবা বিজেপি তিপ্রামথার সঙ্গে সাপ লুডুর খেলা চলবে, বন্ধুত্বপূর্ণ লড়াই নিশ্চিত হতে যাচ্ছে।